ইসাহারা হয়ে হতাশ হয়ে ক্ষুব্ধ হয়ে চূড়াগলিতে কেউ যদি হাঁটার চিন্তা করেন তাহলে প্রয়োজনে আরেকটা পাঁচ আগস্ট অনুষ্ঠিত হবে যে পাঁচ রূপ সন্ত্রাসকে তাড়িয়ে দিয়েছিল সেই পাঁচ আগস্ট প্রয়োজনে আবার মুখে দেবে সম্মানিত ভাইয়েরা এখন থেকে ছাত্র জনতা শ্রমিক জনতা ব্যবসায়ী জনতা জনতা শিশু থেকে বৃদ্ধ সমস্ত মানবতা ঐক্য আমাদেরকে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ এই ঐক্যই আগামী দিনে বাংলাদেশের জাতীয় সংসদে যাবে বিজয়ের বেশে ইনশাআল্লাহ এ বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ কারণ আমরা আছি মজলুমের পক্ষে আমরা আছি অপশাসনের বিরুদ্ধে আমরা আছি বৈষম্যের বিরুদ্ধে আমরা আছি ন্যায়ের পক্ষে আমরা আছি আল্লাহ দেওয়া কোরআনের বিধানের পক্ষে এ বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা কেউ কেউ জাতির মধ্যে হিংসা সৃষ্টি করে জাতিকে বিভিন্নভাবে বিভক্ত করতে চায় চিংড়ি মাসের মতো কেউ কেউ পিছনে দৌড়াতে চায় আপনারা চিংড়ি মাসের চাষের এলাকার মানুষ খুব ভালো করে দাঁড়ে চিংড়ি যখন দৌড়ায় সামনের দিকে পথ খুঁজে পায় না শুধু দিকে কামড় দিয়ে পড়ে থাকতে চান আমাদের বন্ধুদের মাঝে দীর্ঘদিন একসাথে আন্দোলন সংগ্রাম পেশের বিরুদ্ধে লড়াই করেছি তাদের কাউকে কাউকে আজকে আমরা সে কথা বলতে শুনি মনে রাখবেন বাংলাদেশের প্রথম দুঃশাসনের পর জিয়াউর সাহেব ক্ষমতা এসে ওই সংবিধানকে তিনি আমল পরিবর্তন করে দিয়েছিলেন এখন সংবিধানের কথা বলেন কার্যত তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বিরুদ্ধে অবস্থান করেন বাহাত্তরের সংবিধানের কথা আজ যিনি অত্যন্ত সংকটজনক অবস্থায় আছে জাতির এক শ্রদ্ধার কেন্দ্রবিন্দুতে যার অবস্থা বেতন খালেদা জিয়া কখনো সংবিধানের পক্ষে কথা বলেননি আমরা আশা করব যারা এই দুইজনকে ভালোবাসে তারা কেউ আর ভুলেও বাহাত্তরে এই সংবিধানের কথা বলবেন না সম্মানিত বন্ধুগণ আজকে আপনারা যারা এখানে এসেছেন তারা খুলনার জনগণের আপামর জনগণের প্রতিনিধি হয়ে এসেছেন আমরা আপনাদের কাছে অনুরোধ জানাব ব্যক্তিগত এই নেতৃবৃন্দ খুলনার প্রত্যেকটি ঘরে অন্তত প্রত্যেকটি এলাকায় গিয়ে যদি জনগণকে সালাম দিতে পারতেন খুব ভালো হতো কিন্তু আঠারো কোটি মানুষের এই দেশে সারা বাংলাদেশের নেতৃবৃন্দকে দৌড়াতে হবে এ কাজটা তাদের পক্ষে এককভাবে সম্ভব হবে না তবে আপনারা যদি সবাই সিদ্ধান্ত নেন আপনারা এই নেতৃবৃন্দের আওয়াজের প্রতিধ্বনি প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেবেন তাহলে অবশ্যই এটা আপনাদের পক্ষে সম্ভব হবে এই নেতাদের অ্যাম্বাসেডার হয়ে আপনারা সকলে এখন থেকে প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি ঘরে ছড়িয়ে পড়ুন জনগণ আলহামদুলিল্লাহ আপনাদের পাশে আছে আজ মুখ বলে কথা বলে একজন আমার রিক্সা চালক ভাইকেও যখন কোন সাংবাদিক জিজ্ঞেস করেন আগামী ভোট কোন দিকে দফাস করে বলে যে আগামী ভোট কোন দিকে আপনাদের দিকে ঐক্যের দিকে জীবকের বিপক্ষে ন্যায়ের পক্ষে কোরআনের পক্ষে জনগণের পক্ষে আমরা আর করে বিজয় চাই না আমরা আপনার কোটি মানুষের বিজয় চাই আমরা কোনো ধন বিশেষের বিজয় চাই না আমরা মজদম জনগণের বিজয় চাই আমরা আপনার সেই দিকে মিছিল আপনারা সবাই যান প্রাণ দিয়ে লড়াই করে যেতে রাজি আছেন ঘোষণা করেছে যার ভিত্তিতে এখন এই আন্দোলন চলছে আমাদের স্পষ্ট বক্তব্য আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে আর আমরা জনগণের জন্য যা করতে চাই দুর্নীতিমুক্ত সমাজ ন্যায় বিচার সকলের জন্য এবং তার পাশাপাশি অর্থনৈতিক ব্যবস্থাকে ডেলে সাজানোর যে অঙ্গীকার আমরা ব্যক্ত করেছি তাবেদার নয় স্বাধীন রাষ্ট্রের যে পররাষ্ট্রনীতি আমরা ঘোষণা করেছি তা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের যুবক যুবতীদের আকাঙ্ক্ষা পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমরা যুবক যুবতীদেরকে কথা দিচ্ছি বাংলাদেশ তোমাদের হাতে তুলে দেওয়ার জন্যেই আমরা এই আয়োজন করেছি তোমরা তৈরি এ বাংলাদেশ আমরা তোমাদের হাতে তুলে দিতে চাই আমরা সাথে থেকে তোমাদেরকে দোয়া দেব সহযোগিতা করবো সন্তানেরা দেশ চালাবে সুন্দরভাবে এটি হবে আমাদের জন্য গর্বের কারণ প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি তোমরা প্রস্তুত হয়ে আসো শুধু চাকরি কেন ছাত্রের খোঁজ না করে নিজেই কিভাবে দেশটা করল বা ছাত্র দিবা সেই ব্যবস্থা সেই চিন্তা এখন থেকে মাথায় লালন করো ওই শিক্ষাই তোমাদের হাতে তুলে দিব যেই শিক্ষা একজন মানুষকে মানুষও বানাবে আবার একজন দত্ত কারিগর বানাবে ইনশাআল্লাহ সেই বাংলাদেশ গড়ার চলমানে এই আন্দোলনের সংগ্রামে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে শরীর আর উদার্থ আহ্বান জানিয়ে আজকে যারাই আয়োজন করেছেন তাদেরকে কেন্দ্রীয় সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমরা মহান আল্লাহ তালার সাহায্য কামনা করে আগামী দিনে একটা দুঃখ সমাজ দেখার আকাঙ্ক্ষা কক্ষয় রেখে আমার কথা এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বিজয় হোক জনতার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চলমান আন্দোলনের সরি কারদলের উদ্যোগে খুলনার মধ্যস্থলে আজকের এই বিভাগীয় সমাবেশে সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির বিশিষ্ট আইন নেতৃবৃন্দ বিশেষ অতিথি অতিথিবৃন্দ বিভাগীয় নেতৃবৃন্দৃন্দার আপাম জনগণ ভাই ওনারা আল্লাহ তোমার আল্লাহ সুখে আদায় করছে আল্লাহর দিনের প্রয়োজনে বাংলাদেশের মানুষের মুক্তির প্রয়োজনে আল্লাহ আল্লাহতলাটি ইসলামী এবং দেশপ্রেমিক দলকে একত্রিত হয়ে যুগের চ্যালেঞ্জ গ্রহণ করার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বিশেষ অতিথি সহ সম্মানিত অতিথির নেতৃবৃত্বের মধ্য থেকে আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন এক এক করে স্বাধীনতার চন্দ্র বছর অতিবাহিত হয়েছে এই চন্দ্র বছরে স্বাধীন বাংলাদেশের জনগণের লালিত সত্য অনেকটাই বাস্তবায়িত হয়নি দৃশ্যমান কিছু উন্নয়ন সাধন হয়েছে আমরা তা স্বীকার করব এই বৌদ্ধ একটি জাতির আসল উন্নয়ন নয় একটি জাতির আসল উন্নয়ন হচ্ছে এই দেশ এবং জাতির মধ্যে ন্যায় বিচার বা সামাজিক বাংলাদেশে গ্রাম আদালত থেকে শুরু করে সর্বোচ্চ আদালত পর্যন্ত যার প্রভাব ভর্তি নেই বাংলাদেশে তার জন্য বিচার নেই একটা দেশ সব দেশ কিনা তার পরিচয় হচ্ছে সেই দেশের শিক্ষা ব্যবস্থাটা কেমন আমরা দেখতে পাই আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা মূলত দুই ধারায় বিভক্ত শিক্ষাকে কেন্দ্র করে সেই শিক্ষার চর্চার জন্য মাদ্রাসা ছোট মাঝারি গৃহ আকারের হাজার হাজার মাদ্রাসা বাংলাদেশে বিদ্যমান তার পাশাপাশি আমরা লক্ষ্য করি সাধারণ এবং বিশেষায়িত শিক্ষা দেওয়ার জন্য বেশ কয়েকটি পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় নয় স্কুল এবং প্রাইমারি স্কুল রয়েছে যার সংখ্যা লক্ষ লক্ষ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় আমরা দেখছি সেখানে দিনে দিনের চর্চা হয় সেখানে কোনো বড় নাই সেখানে কেউ কাউকে ফোন করে না মাদ্রাসার ভিতরে আগে আস্তে কোনো লোহরা দিতে যায় না মাদ্রাসার ভিতরে জ্ঞান চর্চার বাইরে অন্য কিছু আমরা লক্ষ্য করি না কিন্তু স্বাধীনতার চন্ন বছর আমরা দেখে এসেছি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অসংখ্য কলেজ বিশ্ববিদ্যালয়ে আমাদের সন্তানদের লাশ করেছে রক্তে বসে গেছে আসে একটা দেশকে সবচেয়ে দেশ কথা হলে এই দেশটাকে দুর্নীতিমুক্ত হতে হয় আজ কিছু দল এবং ব্যক্তি বাংলাদেশকে দোপায় দোফায় তারা দুর্নীতির চ্যাম্পিয়ন করে বিশ্বের দরবারে অপমানিত করেছে এমনকি দুঃখের বিষয় সকল দুর্নীতি বৈষম্য দুঃশাসনের বিরুদ্ধে আগস্টের পাঁচ অনুষ্ঠিত হয়েছিল সেই বিপ্লবের পরের দিন থেকে একটা গোষ্ঠী নিজেদের কপাল ইস্প করার জন্য বাংলাদেশের জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে সমাজ জীবন অতিষ্ঠকারী শিল্পী ব্যবসায়ী বেড়ে দিছে বলে সকলে তারা বিষাক্ত বিশ্বাস হলে তারা বলেন আগেও ভালো ছিলাম না এখন আরো খারাপ আমার আগে আলহামদুলিল্লাহ এখানে একজন দিব্য আলী আপনাদের প্রিয় মানুষ হজরত সংসার পাঁচ তারিখ পাঁচ তারিখের পরে আল্লাহ তালা আমাদেরকে ওই দেশে বাঁচিয়ে রেখেছেন এবং মুক্তি একটি সাদা আল্লাহ তালা দান করেছেন আলহামদুলিল্লাহ কিন্তু কোন স্থানে দলের নামে আজকে ছাদাবাদের পরিচয় তাদের কপালে জুড়ে দেওয়া হয়নি কোনো দেশপ্রেমিক দল হয়ে পাঁচ তারিখের পরে আবির্ভূত হয়নি যারা আবির্ভূত হয়েছে দা এবং দরদ দিয়ে তাদের সাথে বসেছিলাম তাদেরকে বলেছিলাম এটি শহীদদের রক্তের প্রতি বিশ্বাস বিপ্লবী জনগণ তরুণ জনতা ওদের বাচ্চা রাষ্ট্র নিয়ে রাস্তাতে নেমে আসা ওই মারা আমাদেরকে ক্ষমা করবে না বন্ধ করা হয়নি ছাত্রবাদيون পাহাড় রয়েছে দুর্নীতি পাহাড় রয়েছে ক্ষমতা না দিয়ে ওদেরকে ক্ষমতার দাপট দেখাচ্ছে প্রশাসনে কু করার চেষ্টা করছে আগামী নির্বাচনে চলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল খুঁজছেন জনগণ ভোট দেব না দেব ক্ষমতায় আমাদেরকে যেতে হবে বন্ধুগণ বেলা শেষ দিন শেষ ওই সূর্য ডুবে গেছে এ বাংলাদেশে আর হবে না

ফেস্টু প্লেকার্ড আমাদের পোস্টার গুলো ছেড়ে খান খান করে ফেলছে বন্ধুগণ টের পান নাই জনগণ আজকে গাছের পোস্টার লাইট পোস্টের পোস্টার রাস্তার উপর দৌড়ে দিয়ে সাঁটানো পোস্টার যাতে সিদ্ধান্ত নেয় না আজকে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যাদেরকে তারা ভালোবেসেছে তাদের বুকের ভিতরে পরস্কার স্থায়ীভাবে স্থাপন করবে রাস্তার পুরস্কার ছিঁড়তে পারবা বুকের পোস্টার ছিঁড়তে পার পা অতএব ওই পোস্টার ছিঁড়াছিঁড়ি করে কোনো লাভ নেই